সালাম আলাইকুম। সো আমি দোংফাংয়ের এই গাড়িটা দেখাই। এটা অনেকেই দেখার জন্য বলতেছিলেন। সিক্স সিটার, এটার কয়েকটা ভার্সন আছে। তো আপাতত দুটো ভার্সন চাইনিজ মার্কেটে অ্যাভেলেবল। একটা হচ্ছে আপনার প্লাগ ইন হাইব্রিড, আর একটা হচ্ছে ফুল ইলেকট্রিক। আমি যেটা দেখাচ্ছি এটা প্লাগ ইন হাইব্রিডটা। তো আমি পিছন থেকে দেখাবো, প্রথমে আমি একটু সামনে যাই। এখানে আপনারা one point five litre engine পাচ্ছেন, তার সঙ্গে হচ্ছে থার্টি ফোর কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন, যেটা দিয়ে আপনারা টোটালি হচ্ছে তেরোশো কিলোমিটার চালাতে পারবেন। ফ্রন্টটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইনের। এবং আমরা জানি যে দোংফাং টপ ফোর, চারটা ম্যানুফ্যাকচার কোম্পানির মধ্যে একটা। তো এটা হচ্ছে ওদের সিক্স সিটারের মধ্যে সব থেকে কম দামি মনে হয় সিক্স সিটার আপাতত চাইনিজ মার্কেটে। তো চলুন আমি ইয়ে থেকে দেখাই, পিছন থেকে দেখাই। তো এখানে হচ্ছে আপনার অনেক ইনফরমেশন এখনো ওরা দেয় নাই। তো গাড়িটা দেখুন, পিছনে এই জায়গায় হচ্ছে টেল লাইটটা, আমার ফ্রন্টের এবং পিছনের এই টেল লাইটটা খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন। তার সঙ্গে এখানে একটা ব্রেকের সঙ্গে লাইটও পাচ্ছেন আপনারা, এবং সেই সঙ্গে এই জায়গায় ক্যামেরা আছে। তার পাশাপাশি হচ্ছে দোংফাংয়ের লোগোটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আরেকটা ক্যামেরা আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। সেই সঙ্গে অবশ্যই এক্সজস্ট আছে। এক্সজস্ট কয়টা? দুইটা, ওই সাইডে একটা, এই সাইডে একটা, দুইটাই ফাংশনাল। এবং এটা একটা হাইড্রোলিক কার্গো কার, যেহেতু একটা সিক্স সিটার এবং এটার কার্গো স্পেসটা আপনার ইয়ে করে নেই ওরা, আপাতত মেনশন করে নেই। তবে আহ, যদি সিক্স সিটার হিসেবে ইউজ করেন, কার্গো স্পেস আপনারা এই জায়গায় অ্যারাউন্ড টু হান্ড্রেড লিটারও হবে না আপনারা পাবেন। তবে আপনারা যদি থার্ড রোটা ডাউন করে দেন তাহলে five hundred fifty to six hundred লিটারের মতো পাবেন। এবং সিক্স সিটারগুলোতে কার্গো স্পেস সাধারণত এইভাবেই এই এতটুকুই পাওয়া যায়। আর এখানে লাইটও দেওয়া আছে, সেই সঙ্গে টুলসগুলো ক্যারি করার জন্য এখানে দেখুন ভালো স্পেস আছে। তো আপনার এগুলো কোনো, এগুলো কিন্তু ইলেকট্রিক না, এবং মোটামুটি সফট লেদারের সিট দিছে। তো আমি বলি এটা কিন্তু চাইনিজ মার্কেটে এখন সবথেকে কম দামি হচ্ছে plug in hybrid six seater, সুতরাং বুঝতেই পারতেছেন। আর হাইড্রোলিক, সুতরাং এটা প্রেস করেন ক্লোজ হয়ে যাবে। তার পাশাপাশি হচ্ছে আমরা যদি এই সেটে আসি, অর্থাৎ ডাইন সেটে যদি আসি, তাহলে একটু স্পেস কম। এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার ফিফটি ওয়ান, ও এটা সরি, এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো। ডান সাইডে হচ্ছে চার্জিং পোর্ট, চার্জিং পোর্ট দুটো আছে, স্লো এবং ফাস্ট চার্জের। স্লোটা ইউজ করলে আপনার আট থেকে দশ ঘন্টা এবং ফাস্টটা ইউজ করলে আপনার টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো সময় লাগে। এবং সেই সঙ্গে এখানে দেখি আমরা কত ইঞ্চ হুইলস, এখানে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস দেখতে পাচ্ছেন আপনারা। তার সঙ্গে রেঞ্জ স্পোর্ট টায়ার, এবং টায়ারের সাইজ হচ্ছে আপনার two sixty five by forty five R twenty one. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর। ওই ইয়ের মধ্যে আসলে বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি দিছে। প্রপার ডোর হ্যান্ডেল আছে।
এবং সামনাটা দেখুন, সামনার ডিজাইনটা খুবই সুন্দর। ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে এটা জিরো পয়েন্ট ফোর সিডি বা টু ফাইভ সিডি দেখলাম, মানে এটা অ্যারোডাইনামিক পারফরমেন্সও অনেক ভালো। এবার সেই সঙ্গে এই যে ফ্রন্টের এই যে ইয়েগুলো দেখুন, এলইডি ডে টাইম রানিং লাইটটা এটা দেখতেছেন, এটাও এটাও একটা খুবই চমৎকার একটা ডিজাইন বলবো দোংফাংয়ের। এবং এই লাইটগুলো দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে, তার সঙ্গে লোগোটাও কিন্তু আপনার দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। থ্রি সিক্সটি ক্যামেরা আছে, একটা ফাংশনাল গ্রিল আছে, সেই সঙ্গে তো পার্কিং সেন্সর আছেই। আর এই জায়গায় হচ্ছে আপনার এয়ারটা ফ্লো করে যেতে পারে, যেটা আপনাকে একটা বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। তো আমি পাওয়ার আউটপুটটা একটু পরে বলতেছি, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু চেক করে নিই। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন অ্যারাউন্ড থার্টি ফাইভ সেন্টিমিটার, আর এটাতে এয়ার সাসপেনশন নেই। এই ক্রোমগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ বলবো। পপ আউট ডোর হ্যান্ডেলস, কি দেওয়া নেই গাড়ির মধ্যে, সবই আছে, অসাধারণ। এবং ইন্টেরিয়রটা দেখেন, খুবই সুন্দর একটা ইন্টেরিয়র। এগুলো সব সফট লেদার দিছে। ওই বাজেটের মধ্যে ধরেন যে তিরিশ লাখ বত্রিশ লাখ টাকার মধ্যে একটা সিক্স সিটার দেওয়া, এটা কিন্তু হাইব্রিড গাড়ি দেওয়া এটা চারটেখানি ব্যাপার না। সুতরাং এটা একটা সুন্দর ডিজাইন বলতেই হবে। আর এই জায়গায় হচ্ছে আপনার সামনের দিকে ইয়েটা, তো আমরা দেখি one point five T hybrid, এটাও হাইড্রোলিক, দুশো সত্তর হর্স পাওয়ার, দুশো বাহাত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো পঞ্চাশ বা তিনশো চল্লিশ newton meter of torque. Zero to hundred ওরা এখনো মেনশন করে নেই। সর্বোচ্চ স্পিড হচ্ছে একশো আশি কিলোমিটার পার আওয়ার। তো এটা বন্ধ করে দেই। সেই সঙ্গে গাড়িটার উচ্চতা, হাইট লেন্থ বলতে হবে। উচ্চতা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সেভেন, আচ্ছা বা ফাইভ পয়েন্ট, এখানে দেখুন five point five meter long vehicle, তার মানে হচ্ছে, আচ্ছা তাহলে মানে উচ্চতা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিটার, লেন্থটা হবে আপনার five point zero meter, five point zero meter এবং হুইল বেস হচ্ছে আপনার three point zero. Wheel base মানে হচ্ছে এই জায়গা থেকে ওই জায়গাটার দূরত্ব। Front wheel distance almost two point zero, rear wheel ডিস্টেন্সও আপনার টু পয়েন্ট জিরো মিটার। আর এখানে হচ্ছে আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা লেফট সাইডে। সো ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার ফিফটি ওয়ান লিটার এবং একশো কিলোমিটার চালাইতে আপনার তেল খরচ হবে মাত্র সাড়ে চার থেকে পাঁচ লিটার তেল। তো আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই। এগুলো তো বললামই যে খুবই সফট কোয়ালিটির, বাট এগুলো ন্যাপা লেদার কখনোই হবে না, কারণ বুঝতেই পারতেছেন ওই বাজেটের মধ্যে আমাদেরকে দিতে হবে। এবং এই সিটগুলো দেখি, এগুলো মুভ করা যায়, তবে এটাতে আপনারা ইলেকট্রিক সিট পাইলেও সিট হিটিং, সিট মাসাজ হয়তো বা নাই, আমাকে চেক করতে হবে। তো আমি একটু ভিতরে বসি, বসে দেখি কি অবস্থা। এখানে দেখুন, ক্লোজ করে দেই। সো স্টিয়ারিং হুইলসটা দেখতে পাচ্ছেন, লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল হবে। এবং এখানে দেখি আগে এখানে দোংফাংয়ের ওটাতে কি বলে, বাংলা খায় খুংতেওয়া,
什么事？这就打开前排空调。
ওকে বেশি কিছু বলার দরকার নেই, তা খায় খুংতেওয়া বললেই হবে। তো যাই হোক, এই জায়গায় দেখি, এই জায়গায় হচ্ছে আপনার স্টিয়ারিং হুইলসটা দেখুন, লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল হওয়ার কথা। হ্যাঁ, পাওয়ার অ্যাডজাস্টেবল। সো এখানে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটাকে। তার পাশাপাশি হচ্ছে এখানে ফোন ফোন কল রিসিভ করতে পারবেন, আর সেই সঙ্গে হচ্ছে এটা প্রেস করে ওই যে ভয়েস কমেন্টের সঙ্গে কথা বলতে পারবেন। এখানে এয়ার ব্যাগ একটা দেওয়া আছে। এই জায়গায় একটা ছোট স্ক্রিন আছে, যেটার মাধ্যমে আপনারা কত স্পিড সিএলটিসি রেঞ্জটা দেখতে পাবেন। এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, যেটা আপনাদেরকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করবে যদি আপনি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। এবং তার পাশাপাশি কোনো প্যাডেল শিফটার নাই। আর এখানে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এটা তো মাশাআল্লাহ সব কিছু চাইনিজে হবে শিওর। তো এখানে দেখুন যে লাইটগুলো, সামনের লাইটের ফাংশনটা দেখাচ্ছে। এটা খুবই ডিফিকাল্ট আপনার এক্সপ্লেইন করা যদি আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ না করা যায়। এবং আমরা বিভিন্ন কালার চুজ করে এটাকে ধরেন যে আপনার কালারফুল করতে পারি। তার সঙ্গে এই জায়গায় দেখি তো সিটের মধ্যে কি অপশন আছে। সিটের এইটা মনে হচ্ছে এটাই শুধুমাত্র, অর্থাৎ ড্রাইভিং সিটটা হচ্ছে আপনার ইলেকট্রিক, এই যে। এবং এইটা দেখি, এটাও কি ইলেকট্রিক? Damn, unbelievable. তার মানে ফ্রন্টের দুটাই ইলেকট্রিক। এখন সেকেন্ড রো, যেটা এটা হচ্ছে সিক্স সিটার, তো সেকেন্ড রো এটাও ইলেকট্রিক। দেখুন, সো চারটা সিট হচ্ছে ইলেকট্রিক, সামনের দুটো আর সেকেন্ড রোটা, আর পিছনেরটা সিক্স সিটার ওটা না। তার পাশাপাশি হচ্ছে এখানে আর কি আছে, ও এখানে সেকেন্ড রোটাতে আপনার একটা স্ক্রিনও পাবেন আপনারা। এবং সেই সঙ্গে যাই হোক অন্যান্য যে অপশনগুলো এগুলো সেম থ্রি সিক্সটি থেকে শুরু করে। তো গ্লোবাল মার্কেটে আপনারা অবশ্যই ইংলিশে পাবেন, যেহেতু এখানে চাইনিজে সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না। আর এই জায়গায় আসি, এসি ভ্যানগুলো মাঝখান বরাবর দুটো দেওয়া আছে, ওই সাইডে একটা আছে, আর এই জায়গায় হচ্ছে একটা।
সেই সঙ্গে হচ্ছে এগুলো সব হচ্ছে সফট লেদার দেওয়া, যদিও প্রাইস খুবই রিজনেবল। এখানে অটো হুড নাই। এবং এই জায়গায় দেখি আমরা, এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জের টু কাপ হোল্ডার এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছি আমরা। বক্সের সঙ্গে মোটামুটি ভালো স্পেস পাবেন। আর উপরের দিকে যদি দেখি, এই জায়গায় হচ্ছে হ্যাজার্ড বাটনটা, এগুলো লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। আবার সেই সঙ্গে এগুলো হচ্ছে সফট ম্যাটেরিয়ালস দেওয়া, কোনো অ্যালকেন্টারা না। এটা সানরুফ পাচ্ছি এই জায়গায় একটা এবং পিছনের দিকে একটা আছে, এটা পরে দেখাচ্ছি। এবং সেই সঙ্গে এখানে দেখুন মিররের সঙ্গে আপনার ইয়েও আছে, লাইট কি আছে? না, মিররের সঙ্গে লাইট নেই। তো আমরা চলুন একটু সেকেন্ড সেকেন্ড এবং থার্ড রোটা দেখাই। যদি আপনারা এটা ওপেন করতে চান তাহলে এইভাবে এইভাবে ওপেন করে নিতে হবে। সো সেকেন্ড রো, এটা দেখুন সিটগুলো একটু আলাদা করে দেওয়া, এবং এই সিটগুলো আমি যেটা বললাম যে এটা আপনারা মুভ করতে পারবেন এভাবে। সেই সঙ্গে সেকেন্ড রোটাতে আরেকটা জিনিস হচ্ছে দেখুন এনাফ লেগ স্পেস, যেহেতু five point zero meter long, enough leg space, enough head space আছেই, ওখানে সমস্যা নাই। সেই সঙ্গে উপরের দিকে এই জায়গায় হচ্ছে একটা স্ক্রিন আছে, যেটা around seventeen inch entertainment screen আপনারা পাচ্ছেন। আর তার পাশাপাশি এই জায়গায় দেখুন একটা বিগ প্যানোরামিক সানরুফও আছে। এবং সেই সঙ্গে এই মিডল বরাবর মানে গাড়িটাতে সব কিছুই কিন্তু দিছে, এটা আনবিলিভেবল এই টাকার মধ্যে। এখানে দেখুন সিট হিটিং ওরা দিছে, বলতেছে যে দোংফাংয়ের ওই সিট হিটিং এর ব্যবস্থা আছে, অর্থাৎ সামনে দুটো আর পিছনের সেকেন্ড রোটার দুটো হচ্ছে ইলেকট্রিক। সেক্ষেত্রে আপনারা সিট হিটিং পাবেন। ও ও আল্লাহ, এখানে ফ্রিজও আছে, তো কি নাই এই গাড়ির মধ্যে, সবই আছে। এগুলো দেখুন, এগুলো এইভাবে আগায় পিছিয়ে নিতে পারবেন, আনবিলিভেবল। এবং এটা হচ্ছে লাভান সিট বলি আমরা। এটা অবশ্যই এই, এই, এই পার্টটা এখানে একটা ট্রে আছে, এখানে একটা ট্রে আছে, এই যে দেখুন ট্রেটা আনবিলিভেবল বলতেছি না যে এই টাকার মধ্যে আসলে দোংফাং বা হচ্ছে বিওয়াইডি বা এরাই পারে আর কি। এই লাইটগুলো দেখুন খুবই সুন্দর। এবং সেই সঙ্গে পিছনে আরেকটা রো আছে যেটা হচ্ছে তৃতীয় সারি বলবো। এবং এটা দেখুন এটা সেপারেট করা, ওটার সঙ্গে কিন্তু এটা লাগানো না। এবং তৃতীয় সারির মধ্যে একটু ঢুকে দেখি কি অবস্থা। আমার তৃতীয় সারিতে গেলে আমার একটু ইয়ে করে যেতে হবে। যাই হোক, এখানে দুইজন বসতে পারবেন, আমি একটু বসে দেখি। এটা খুব একটা ইজি না। আর আজকে আমি আমার এখানে দেখুন এই যে এখানে টুইস্টটা, সো সেক্ষেত্রে হচ্ছে আপনার সিক্স সিটারগুলোতে five point zero meter long আমার জন্য এনাফ না, কারণ আমি ওয়ান এইটটি সিক্স। এখানে কাপ হোল্ডার আছে, যাই হোক সমস্যা নাই। তো আমি যেহেতু ওয়ান এইটটি সিক্স, আমার জন্য এটা গুড এনাফ হবে না তৃতীয় সারিতে। তবে আপনারা সেকেন্ড এবং থার্ড রোটা, সেকেন্ড এবং ফার্স্টে এটা এনাফ। সানরুফটা তো দেখাইলামই।
যাই হোক, আস্তে আস্তে দেখাই, একে একে আসলে ইয়ে নিয়ে ভিডিও করা খুবই পেইনফুল। এবার বলি যে এটার যেটা বললাম যে দুটা ভার্সন আছে, প্লাগ ইন হাইব্রিড অথবা হচ্ছে আপনারা ফুল ইলেকট্রিক ভার্সন পাবেন। আমি যেটা দেখাচ্ছিলাম এটা প্লাগ ইন হাইব্রিডটা। সুতরাং আপনার পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন, তার সঙ্গে থার্টি ফোর কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন এবং fifty one kilo litre fifty one litre আপনি ফুয়েল ক্যারি করে টোটালি তেরোশো কিলোমিটার চালাইতে পারবেন। সেই সঙ্গে আপনি চাইলে ব্যাটারিটা দিয়ে দুশো দশ কিলোমিটার চালাইতে পারেন। তো সব কিছুই দেওয়া আছে এবং প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে বিশ ওয়ান দুই লাখ আর এক লক্ষ নব্বই হাজারের মতো আর কি। এখন প্রাইস ড্রপ করছে এক লক্ষ নব্বই হাজার আরএমবি, আর বাংলাদেশি থেকে আপনার তিরিশ লক্ষ টাকা। সো তিরিশ লক্ষ টাকায় এই সিক্স সিটার হাইব্রিডটা আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলো আপনাদেরকে দেখানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।